নমস্কার বন্ধুরা, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। যেসব ভিডিওগুলো আপডেট দিতে থাকি, সিটিজেনশিপ সার্টিফিকেট বিভিন্নভাবে চলছে। আগের একটা ভিডিওতে অবশ্যই আমি হাওড়া সম্পর্কে বলেছি, হাওড়ার যারা দেখাশুনো করছেন তাদের একটু দেখতে বলেছি, বিভিন্ন সমস্যা হচ্ছে। আজকে ভিডিওটা হলো একটু অন্য ধরনের, যে এই যে যারা ম্যারেজ হয়ে গেছে, বিবাহ যারা ম্যারেজ হয়ে গেছে দীর্ঘদিন ধরে আগে, দীর্ঘদিন আগে যাদের ম্যারেজ হয়ে গেছে, যাদের বিয়ের আগে একরকম টাইটেল ছিল, বিয়ের পরে একরকম টাইটেল এসছে, তাদের ক্ষেত্রে এফিডেভিট অবশ্যই বিবাহ সার্টিফিকেট সঙ্গে এফিডেভিট প্রয়োজন হচ্ছিল এবং এখনো হচ্ছে। তাদের নিয়ে আজকে আপডেট, যে কারোর ধরুন বিয়ের আগে রায় টাইটেল ছিল, বিয়ের পরে দাস টাইটেল হয়েছে, তাহলে কেউ নাম ধরুন ইলা রয়, স্বামীর নাম সুমন দাস, ইলা রয় স্বামীর নাম সুমন দাস, পিতার নাম শম্ভু রয়। এই যে ক্ষেত্রে বিয়ের আগে রয় ছিল, বিয়ের পরে দাস হয়েছে, এখনকার ডকুমেন্টসে সমস্ত আছে দাস স্বামীর টাইটেলে, তাদের ক্ষেত্রে কি হবে? শুধু কি বিবাহ সার্টিফিকেট দিলে হবে, না একটা নোটারি এফিডেভিট করে জানালে হবে, না ফার্স্ট ক্লাস এফিডেভিট দিতে হবে? দেখুন, আমি যতটা খবর জানি দু একটা রেয়ার কেস বাদে বাংলাদেশ বিষয়ক কোনো কাগজে পশ্চিমবঙ্গে বা আমাদের চব্বিশ পরগনা বা আশেপাশের জেলায় কোনো রকম ফার্স্ট ক্লাস এফিডেভিট হচ্ছে না। বাংলাদেশ সংক্রান্ত কাগজে ফার্স্ট ক্লাস এফিডেভিট হচ্ছে নোটারি নিয়ে। কেউ বলছে পেপারে পাবলিকেশন করতে হবে, কেউ বলছে করতে হবে না, বহু জায়গায় অ্যাকসেপ্ট করেছে। কিন্তু যাদের বিবাহর পরে যাদের টাইটেল চেঞ্জ হয়ে গেছে, বিয়ের আগে একরকম ছিল, তাদেরটা নোটারি দিলে হবে না ফার্স্ট ক্লাস করতে হবে? এই ধরনের কেসে কিন্তু বিশেষ উত্তর চব্বিশ পরগনা জেলায়, নিশ্চয়ই অন্য জেলা ফলো করবে, একটা ফার্স্ট ক্লাস এফিডেভিট চাইছে। ফার্স্ট ক্লাস এফিডেভিটে বলে দিচ্ছে যে আপনি বিয়ের আগে এটা ছিলেন এবং বিয়ের পরে এটা হয়েছে এবং দুজন যিনি একই ব্যক্তি, আপনি একটা ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থেকে এফিডেভিট করে জমা দিন। তাহলে বুঝতে পারলেন, যাদের বিয়ের আগে একরকম টাইটেল ছিল, বিবাহ সূত্রে বৈবাহিক সূত্রে স্বামীর টাইটেল গ্রহণ করেছিলেন, যাদের ডকুমেন্টসে অন্য নাম আছে, যারা সি অ্যাপ্লিকেশন করছেন, তাদের কিভাবে রিলেট করবে? তাদের করবে দুইজন ব্যক্তি যে একই ব্যক্তি, ম্যারেজ সার্টিফিকেট থাকুক আর না থাকুক, ম্যারেজ সার্টিফিকেট থাকুক বা না থাকুক, দুজন ব্যক্তি যে একই ব্যক্তি, আগে বহু ক্ষেত্রে আমি শুনেছি নোটারিতে নিয়ে নেয়, কিন্তু এখন নতুন আপডেট শুনলাম, একজন আমাকে ফোন করে আজই বলেছে যে ম্যারেজ সার্টিফিকেট থাকা সত্ত্বেও বা না থাকুক, যাদের ক্ষেত্রে স্বামীর টাইটেলের সঙ্গে মিসেসের বিয়ের আগের টাইটেল এক নয়, অমিল রয়েছে, তাদের ক্ষেত্রে একটা first class judicial magistrate court থেকে এফিডেভিট করতে হবে। তবে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট একটু সতর্ক করে দিই, আপনারা চাইবেন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট নিয়মটা হলো ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত থেকে করা। বহু ক্ষেত্রে অনেক দালাল চক্র রয়েছে যারা এগুলো না দাঁড়িয়েই করে দেয়, তাদের খপ্পরে পড়বেন না। সঠিক নিয়ম, আপনি যে মহকুমায় আছেন বা যে জেলায় আছেন, হয় আপনি মহকুমাতে থাকলে সেই মহকুমা থেকে অথবা সেই জেলার কোর্ট থেকে এফিডেভিট হয়, সেই ফার্স্ট ক্লাস এফিডেভিট করবেন। বিয়ের আগে একরকম ছিল আর বিয়ের পরে একরকম হয়েছে, এই দুজনই একই ব্যক্তি, এই রকম একটা এফিডেভিট করে জমা দিলেই কিন্তু আপনার অ্যাকসেপ্ট করছে। বহু লোকের প্রশ্ন থাকে, দাদা এটা নোটারি হবে না জুডিশিয়াল ফার্স্ট ক্লাস হবে, পেপারে অ্যাড দেবো না, পেপারে অ্যাড দেবো না। পেপারে দেওয়ার প্রসঙ্গ আসেনি, এসেছে যাদের বিয়ের আগে যেটা ছিল বিয়ের পরে হচ্ছে দুটো ব্যক্তি একই ব্যক্তি, একটা ফার্স্ট ক্লাস এফিডেভিট করে জানাবেন আমি বৈবাহিক সূত্রে এই টাইটেল গ্রহণ করেছি, করে আজকে আমি আজকে আমার স্বামীর টাইটেল নিয়েছি। এই আপডেটটুকু দিলাম। যারা যারা অ্যাপ্লাই করছে, যাদের দুরকম এইরকম সমস্যা আছে, আমার হয়তো একটা ভিডিওতে কোনো ভিডিওতে আমি করেওছি যেটা নোটারি ডিক্লারেশন দিলেও হয়ে যেত, কিন্তু আর নতুন আপডেট পেয়েছি না, ফার্স্ট ক্লাস এফিডেভিট দিয়ে এই ডিক্লারেশনটা দিতে হবে যে আপনি ওই ব্যক্তি আর এই ব্যক্তি একই ব্যক্তি, বৈবাহিক সূত্রে তাদের টাইটেলটা পরিবর্তন হয়েছে। এটুকু বলে সবাইকে পুজোর ভালোবাসা জানিয়ে আর আমার এই ভিডিও শেয়ার করার অনুরোধ জানিয়ে আর চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন।